একদিন বিকেলে নিউ ইয়র্ক শহরের একটি পার্কে ছোট্ট টমি খেলছিল। তার বয়স মাত্র সাত বছর। হঠাৎ করেই অদ্ভুত কিছু ঘটল, পৃথিবী যেন অন্ধকারে ঢেকে গেল। সেই অন্ধকারের মধ্য থেকে এক বিশাল রাক্ষস এসে টমির সামনে দাঁড়ালো। তার লাল চোখগুলো জ্বলজ্বল করছিল আর তার থাবা যেন টমিকে ধরেই ফেলবে। টমি ভয়ে কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল, কিন্তু তার পিছুটান কোথাও ছিল না। রাক্ষসটি তার দিকে এগিয়ে আসছিল। টমি সাহায্য চাইতে চাইল, কিন্তু চারপাশে কেউ ছিল না। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে একটি লাল এবং নীল ছায়া দ্রুত নেমে এল। Spider-Man, টমির প্রিয় সুপারহিরো। Spider-Man তার ওয়েব ছুঁড়ে রাক্ষসের হাত আটকে দিল। রাক্ষসটি চেঁচিয়ে উঠল, কিন্তু Spider-Man দ্রুত তার চারপাশে ওয়েব জড়িয়ে দিল, যাতে রাক্ষসটি আর নড়তে না পারে। রাক্ষসটি ছটফট করতে লাগল, কিন্তু স্পাইডারম্যানের শক্ত ওয়েব তাকে বাঁধতে থাকল। টমি এখন একটু সাহস পেল, কিন্তু সে এখনও ভয় পাচ্ছিল। Spider-Man তার কাছে এসে তাকে বলল, "ভয় পেও না, ছোট্ট বন্ধু, আমি আছি।" Spider-Man টমিকে দ্রুত সেই জায়গা থেকে সরিয়ে এক নিরাপদ স্থানে নিয়ে গেল। তারপর সে রাক্ষসটির দিকে ফিরে তাকালো। "তুমি শহরের বাচ্চাদের ভয় দেখাতে এসেছ," বলল Spider-Man, "তাহলে ভুল জায়গায় এসেছ।" Spider-Man তার ওয়েব দিয়ে রাক্ষসটিকে সম্পূর্ণরূপে আটকে ফেলল, যাতে সে আর কোন ক্ষতি করতে না পারে। তারপর সে শহরের পুলিশকে খবর দিল এবং তারা এসে রাক্ষসটিকে ধরে নিয়ে গেল। টমি এখনও একটু ভয় পেয়েছিল, কিন্তু সে এখন স্পাইডারম্যানকে দেখে মনের সাহস পেল। Spider-Man টমিকে হেসে বলল, "তুমি খুব সাহসী ছেলে। আজ তোমার জন্যই আমি সময়মতো এসে পৌঁছতে পেরেছি।" টমি মুচকি হেসে বলল, "ধন্যবাদ, Spider-Man, তুমি আমার নায়ক।" Spider-Man টমির মাথায় হাত বুলিয়ে দিল এবং তারপর উড়ে চলে গেল। টমি তাকে আকাশের দিকে উড়ে যেতে দেখল, মনে মনে ভাবল, আমি জানি, Spider-Man সবসময় আমাদের রক্ষা করবে।